আমরা মেবি কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। সো যারা যারা কক্সবাজার দেখতে চাইছেন আর 2-3 মিনিট একটু ওয়েট করেন, আপনার করে কক্সবাজার নিয়ে যাইতেছি, ঠিক আছে? কক্সবাজার যারা যারা দেখতে চান, কে কে যেন কক্সবাজার যাইতে চাইছিলেন একটু কমেন্ট সেকশনে আপনাদের নামগুলো চেহারাগুলো একটু দেখতে চাই। কক্সবাজার চলে আসছি, ইয়েস। আমরা আর মাত্র 1 মিনিটের মধ্যে হচ্ছে আমরা কক্সবাজার চলে যাবো। সো দেরি না করে সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন, সবাই রেডি 1 2 3 বলে সবাই লাইক করে দেন। যারা যারা পেজটা ফলো করেন নাই, কক্সবাজার যাওয়ার আগে আমরা অন্তত দেখতে চাই যে আমাদের পেজটা হচ্ছে 20 জন ফলো করে দিচ্ছেন। দেখি আমি যারা যারা ফলো করবেন তাদের নামগুলো পড়বো। এই যে আমরা কক্সবাজার চলে আসছি ভাই। সো রেডি 1 2 3 সবাই একটু একসাথে পেজটা ফলো করেন। আমাদের বাসের পিছনে গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই একটু পেজটা একটু ফলো করে দেন। এই যে ইয়াস, আমরা কক্সবাজার আইসা পড়ছি ভাই। সো আমরা হচ্ছে এখানে 20 জন ফলো করলে আমরা হচ্ছে কক্সবাজার সি বিচে হচ্ছে গাড়ি নামাবো, আদারওয়াইজ আমরা টেকনাফে চলে যাবো। সো দেখি কারা কারা ফলো করেন, আমি হচ্ছে আপনাদের নামগুলো পড়ে ফেলবো। এই জাস্ট হালকা করে ব্রেক হবে, হালকা করে ব্রেক হবে। ওই যে দেখেন কক্সবাজার সমুদ্র সৈকত দেখা যায় সামনে, দেখছেন? ব্রেক, হালকা ব্রেক, হালকা ব্রেক। কক্সবাজার সমুদ্র সৈকত সামনে দেখা যাইতেছে। সো এই যে ফলো করছেন আলভি ভাই, thank you so much. Hasan ভাই ফলো করছেন, ইয়াসিন ভাই আমাদেরকে ফলো করছেন, thank you. যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে এই যে এই ভিডিওটা হচ্ছে একটু দেখেন, এই ভিডিওটার মতো করে হচ্ছে আপনারা সবাই আমাদের বাসের পিছনে গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন চলে আসবে। তো সবাই একটু ফলো করেন। আমরা হচ্ছে 20 জন ফলো করে দিলেই হচ্ছে আমরা কক্সবাজার সি বিচ হচ্ছে গাড়ি নামায় দিব, ঠিক আছে? সো দেরি না করে তাড়াতাড়ি একটু সবাই ফলো করেন। আরাফাত ভাই ফলো করছেন, জুমা দত্ত ফলো করছেন, আমাদের হচ্ছে WB follow করছেন, thank you. Arafat ভাই ফলো করছেন, তারপর আমার রুমিন ভাই ফলো করছেন, thank you so much Rumin ভাই, thank you, thank you brother. So আমাদের মনেই হচ্ছে সবাই যেহেতু ফলো করে দিতেছে, আমরা হচ্ছে সি বিচে যাওয়া লাগবে। সো সবাই একটু ফলো করেন যারা যারা ফলো করেন নাই। বাসের পিছনে গুতা মারেন, দেখবেন ভিডিওর নিচে একটা নীল কালারের ফলো অপশন চলে আসবে। তো সবাই একটু ফলোটা করে দেন। উসমান গনি ভাই, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এই যে আপনার রিপ্লাইটা আমি দিয়ে দিলাম ভাই, thank you, thank you. আমরা কক্সবাজার চলে আসছি। যারা যারা সি বিচে গাড়ি চালানো দেখতে চান, কে কে দেখতে চান যে ভাই হ্যাঁ সি বিচে বালির উপরে গাড়ি চালাবেন আজকে, আমি দেখাবো, ঠিক আছে? রুমিন বস ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you so much. এই যে আমাদেরকে তৌহিদ ভাই হচ্ছে আমাদেরকে লাভ রিয়েকশন দিয়ে দিয়েছেন, thank you so much. এই যে ফলো করে দিয়েছেন Sizzler, thank you so much. Indiajit না Indrajit, sorry Indrajit, Tanisha thank you so much follow করে দেওয়ার জন্য। শাকিল ভাই আমাদেরকে ফলো করে দিয়েছেন, তামিম ভাই আমাদেরকে ফলো করে দিয়েছেন, thank you so much. Okay, তো চলেন, যারা যারা দেখতেছেন অনেকেই ফলো করছেন, যেমন কথা তেমন কাজ, আমি কথা অবশ্যই রাখবো। আমি হচ্ছে সি বিচে গাড়ি হচ্ছে নিয়ে যাবো আজকে। তো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে। আমি আরো একবার কক্সবাজারে আসবো, কোনো সমস্যা নাই। পিছনের রাস্তাগুলো যারা মিস করছেন আমি আরেকবার চালাবো এই রোডে, কোনো প্যারাই নেই। এই রাস্তা ডাইনে যান, ডাইনে যান। এই যে দেখেন কক্সবাজার সি বিচে ঢেউ দেখছেন পানির ভাই, আমি সি বিচে গাড়ি নামাই দিব এখনই। তো চলেন কক্সবাজার সি বিচে হচ্ছে আমরা যাচ্ছি। যারা যারা দেখতেছেন ভিডিওটা সবাই একটু একসাথে একটু লাইক করে দেন। এই যে চলেন ওস্তাদ টান দেন। তুষার খান ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, তানভীর আহমেদ ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। আমরা কিন্তু আছি এখন কক্সবাজার শহরে, ঠিক আছে? এই যে আমরা সি বিচে চলে যাবো এখনই। কি খবর বালানি? এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। এই যে ওস্তাদ বামে যাবো, দেখা চলেন, গেছে বামে যাবো, টান দেন, টান দেন, টান দেন।
এই দোস্ত টান দেন, গেছে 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 গেছে, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা। হ্যাঁ, আমার গল্পে তুমি নেই, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। কেন আপনার গল্পে সে নাই কেন? কে নাই আপনার গল্পে একটু তারা মেনশন করে দেন, আমরা একটু দেখি। আপনার গল্পে সে নাই, তার এত বড় সাহস। আচ্ছা, আমার নামটা বলেন ভাই। Brishti Das, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ঝুমা দত্ত ধন্যবাদ ফলো করে দেওয়ার জন্য, আনফলো করে আবার ফলো করছে ভাই। এই যে দেখেন কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা সি বিচের উপরে গাড়ি নামাই দিতেছি। যেমন কথা তেমন কাজ, ইয়াস, এইটাই হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। জানেন বাংলাদেশে এমন একটা জায়গা আছে যেটা নিয়ে আমাদের সত্যি গর্ব করা উচিত। কেন গর্ব করা উচিত জানেন? পৃথিবীর সব থেকে বড় সমুদ্র সৈকত এইটা কক্সবাজার, এটা আমাদের বাংলাদেশে।